উপলক্ষে আজকে এখানে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। এখানে বর্তমানে আছেন স্যার, আপনার নাম বলেন।
আমার নাম গিয়াসউদ্দিন খোকন, আমি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সভাপতির দায়িত্বে।
মাউসটা ধরেন।
জি, আসলে এটা একটা মানবিক সংগঠন এবং আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের পাশাপাশি এটা সেবামূলক সংগঠন। এই সংগঠনে গত 28শে ডিসেম্বর 26তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হয়েছে। সেই লক্ষ্য থেকে আমরা এক মাস ব্যাপী আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ এবং পথশিশুদের মধ্যে আমরা জামা কাপড়, শীতবস্ত্র বিতরণ করেছি এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ। এটা আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং বেগম খালেদা জিয়ার যে অনুপ্রেরণা, সেটা বুকে ধারণ করে আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি। সেটা আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা গণমাধ্যম, বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। এটা আসলে আমি মনে করি আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে এবং বেগম খালেদা জিয়ার আদর্শিক নেতৃত্বের কারণে আমরা কিন্তু দীর্ঘ পথ চলা এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আমাদের লড়াই সংগ্রাম ছিল, সেটা আমাদের রাজপথে অত্যন্ত সরব ছিল এবং আমরা জীবন বাজি রেখে আমরা মামলা হামলা, গ্রেপ্তার, নির্যাতন, হুলিয়া উপেক্ষা করে আমরা আন্দোলন সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। আজকে আসলে আমি মনে করি মানবতার পক্ষে মানবিকতার অংশগ্রহণ হিসেবে আমরা এই সংগঠনে আমরা বিগত কিছুদিন আগে আমরা চট্টগ্রামে আমরা ডাক্তার শাহাদাত মেয়রের উপস্থিতিতে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি। নোয়াখালীতে আমাদের বাণিজ্য উপদেষ্টা, সাবেক বাণিজ্য উপদেষ্টা এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু ভাইয়ের নেতৃত্বে আমরা করেছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলা, উপজেলা এবং মহানগরীতে আসলে আমরা চাচ্ছি যে হতদরিদ্র, অসহায় কিছু আমাদের দেশে তো অনেক
আমরা ভিক্ষা করে আমরা তো পাইলাম না বাবা।
তো এইটা আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি মানুষের দোরগোড়ায় পৌঁছাতে। যেহেতু বিএনপি বিগত সময় যে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন বাংলাদেশের যে কোনো অঞ্চলে একটা সংকট বা যে কোনো একটা পারিবারিক একটা সমস্যা দেখা দেয়, তখন জনাব তারেক রহমান সেটা এগিয়ে আসে। আমরা দেখেছি ঠিক সে একে অবিকল অনুকরণ করছে জিয়াউর রহমানকে জনাব তারেক রহমান। আমরা তারেক রহমানের পথ চলা এবং তারেক রহমানের দীর্ঘ রাজনীতির যে অভিজ্ঞতা নিয়ে বা তার যে নেতৃত্ব নিয়ে আমরা কিন্তু আন্দোলন সংগ্রামে আমরা অবতীর্ণ। বিগত সময় কিন্তু আমরা এই ধরনের সামাজিক কর্মকাণ্ড আমরা করতে পারিনি, যে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং শেখ হাসিনার যে শাসন ব্যবস্থা ছিল সেটা ছিল বিএনপি বা।